সম্রাট নাইটির পক্ষ থেকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আমরা হাজির হলাম। আজকে আমাদের দেবগ্রাম হাটের যেসব মালের জন্য প্রস্তুতির কাজ চলছে সেগুলোই আমরা কিছু ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। এখানে মাল, যেসব মালগুলো হাটে যাবে সেই সব মালগুলো প্যাকিং হচ্ছে এবং বাঁধার কাজ চলছে। এগুলো সব 58 ঝুল, 60 ইঞ্চি গোল গলা, এলান গলা, বিট গলা, চৌকো গলা, চুড়িদার গলা, সব রকম কোয়ালিটির মাল আছে। এখানে বিভিন্ন ব্র্যান্ডের মাল আছে। মঙ্গলাম, হর্ষিতা, মঙ্গলাম আছে, হর্ষিতা আছে, বোথরা আছে, আরো অনেক কোম্পানির মাল আছে।
দেখতে পাচ্ছ? হ্যালো হ্যালো
আমি কিছু স্যাম্পল হিসাবে আপনাদেরকে দেখাবো।
হ্যালো,
এটা হর্ষিতার মাল, ফার্স্টে আপনাদের মাল ধরে দেখাচ্ছি। এটা একটা 58 ঝুলের মাল, লেস দেওয়া ডিজাইন মাল আছে।
ওগুলো নিয়ে এসো তো বাবু, ওগুলো নিয়ে এসো তো। হ্যাঁ, ওগুলো নিয়ে এসো।
প্রোডাক্ট চারটে কালার সেটিং, চারটে কালার সেটিং। দেখুন মাল প্রচুর, আমাদের কালেকশনের কোনো শেষ নেই।
দেখি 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 দেখি,
কাস্টমারও আছে দোকানে। আপনারা হয়তো অনেক ভিডিওতেই দেখে থাকবেন, মালের কোনো কমি নেই দোকানে। আপনি আসুন।
এটা হলো তো, এ দেখো দেখো,
এখন
না।
আপনাদেরকে একটা একদম নতুন মাল দেখাবো, এক্সক্লুসিভ মাল।
হ্যাঁ
মালটা আপনার আজকে এসছে হাটের জন্য, আজকে মালটা যাবে। মালটা দেখুন, গলার ডিজাইনটা দেখুন, এত সুন্দর ডিজাইন।
ওই ডিজাইনের নাই, প্রিন্টের নাই।
আপনার ঘরের সৌন্দর্যের জন্য সম্রাট নাইটি, সম্রাট নাইটি আসুন দেখুন।
ওটা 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 নেবো বলছি, একটা নেবো।
আপনি ব্লু কালার সবাই নিতে চায় না, ব্লু কালার দেখুন, এত সুন্দর নাইটি আপনি কোথাও পাবেন না। আরো প্রচুর মাল আছে, এত মাল তো দেখানো সম্ভব নয়। দেখুন আপনি প্রিন্টগুলো একে একে সব রকম দেখুন, প্রত্যেকটা মাল আছে।
ও এটা দেখো দেখো, খোলো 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 খোলো।
আপনি 58 ইঞ্চি ঝুলের মাল, এগুলো সব 58 ইঞ্চি ঝুলের মাল, হাফ হাতা, ফুল হাতা, এক একটা এক এক রকম ডিজাইনের মাল আছে।
দেখো চুড়িদার,
আপনাকে যদি 60 ইঞ্চি মাল দেখায়, 60 ইঞ্চি প্রচুর কোয়ালিটি আমাদের কাছে।
ঘোরো ঘোরো, এটা ঘোরো, ওটা পিছন। এটা দেখো,
এগুলো সব 60 ইঞ্চির মধ্যে মাল আছে, এগুলো 60 ইঞ্চি মাল আছে 60-এর। আরো একটি নতুন প্রিন্টের মাল আমরা আপনাকে দেখাবো।
এটা কোরিয়াতে নিচে দেখো, এগুলো দেখো, এগুলো দেখো।
কেমন লাগছে একটু আপনারা সবাই কমেন্ট বক্সে জানাবেন, নাইটিগুলো কেমন লাগছে। রেট আপনারা জিজ্ঞাসা করবেন কমেন্টে, আপনাদেরকে রেট কম বেশি একটা বলা হবে। এখনই ভিডিওতে সব রেট বলা হচ্ছে না, কারণ রিটেল কাস্টমার থাকে, আমরা রিটেল দামই নেবো, হোলসেল থাকে হোলসেল দামই নেবো।
ঠিক আছে, দাঁড়াও, এখন ভিডিও করছি, এখন পরে করছি।
আজ পর্যন্ত এইটুকু।
আপনারা কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
হ্যাঁ ভাই, আমাদের যে দোকানের মাল আপনারা অনেকদিন থেকে কিনছেন, আমাদের দোকানের মাল কেমন
ঠিক আছে, এই হচ্ছে আমার বক্তব্য। ভালো, খারাপ নাই। আমরা মাল নিয়ে বিক্রি করি, অবশ্যই ভালো আছে, খারাপ নাই। ঠিক আছে, আপনারাও চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন, এখানে চলে আসবেন, অসুবিধা নাই। ঠিক আছে, মাল গ্যারান্টি এটুকু সঠিক। তবে এখানে যে রেটে মাল দিতে পারবে ওই রেটে মাল কোনো জায়গায় দিতে পারবে না।
আপনারা দেখুন। আর মাল, আর আমাদের যে স্টক মাল এসে কি কাস্টমার ঘুরে,
না, প্রচুর স্টক আছে, দেখতে তো পাচ্ছেন সব।
আপনি আসুন দেখুন।
ঠিক আছে, আজকে এই অবধি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।
ওকে।